হ্যালো গাইস, কি অবস্থা? I hope সকলে ভালো আছেন। গাইস, রিসেন্টলি দেখতেছি এই ভিডিওটি ইনস্টাগ্রামে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন মাত্র এক ক্লিকে CapCut template দিয়ে কীভাবে আপনারা এই ভিডিওটি এডিট করবেন। তো এই জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ওয়েল গাইস, এই জন্য আমাদের প্রয়োজন হবে CapCut অ্যাপস। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপটি ডাউনলোড করে গেলে অ্যাপসটি ওপেন করবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন অবশ্যই একটি ভিপিএন কানেক্ট করে নেবেন। তো অ্যাপসটি ওপেন করার পরে এবার নিচের টেমপ্লেট অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। আপনারা কি করবেন, উপরে সার্চ বার অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে সার্চ করবেন ইপিক টেমপ্লেট। তো এখানে আপনারা ইপিক টেমপ্লেট লিখে সার্চ করবেন। তো এটা লিখে সার্চ করলে দেখবেন আপনারা সর্বপ্রথম এই টেমপ্লেটটি পেয়ে যাবেন। তো এখানে না পেলে একটু নিচের দিকে আসলে দেখবেন টেমপ্লেটটি পেয়ে যাবেন। এখান থেকে একটু খোঁজাখুঁজি করে বের করে নেবেন। তারপর আপনারা এই টেমপ্লেটের উপর ক্লিক করবেন। তো দেখতেছেন টেমপ্লেটটা কিন্তু এরকম। এইবার এখানে আমাদের ফটো বা ভিডিও ইনপুট করতে হবে। এই জন্য নিচে ইউএস টেমপ্লেট অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে এবার আপনি ফটো বা ভিডিও নিয়ে নেবেন, যেটা দিয়ে আপনি ভিডিও এডিট করতে চান। তো আমি এখান থেকে আপনাদেরকে ফটো দিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমি ছয়টি ফটো নিয়ে নিলাম। ওকে, ছয়টি ফটো নেওয়ার পর এবার নিচে নেক্সট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন একটু পর আমাদের ভিডিওটি মাত্র এক ক্লিকে এডিট হয়ে যাবে। ওকে, দেখতেছেন আমাদের ভিডিওটি কিন্তু এডিট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, তো এখানে চাইলে আপনারা একটু অ্যাডজাস্টও করতে পারবেন। এই জন্য এখান থেকে ফটো উপর ক্লিক করবেন। ফটো উপর ক্লিক করার পর নিচে ক্রপ অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার ফেস দেখা যায়, এইভাবে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তারপর নিচে টিকমার্ক অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। সো গাইস, আমি ফটো দিয়ে দেখাচ্ছি, সেম প্রসেস আপনারা চাইলে ভিডিও দিয়েও করতে পারবেন। তো এভাবে আপনি চাইলে মাত্র এক ক্লিকে এই ভিডিওটি এখান থেকে এডিট করতে পারবেন। সো গাইস, আমি ভিডিওটি ফুল চালাতে পারতেছি না, কারণ এই মিউজিকটির কারণে আমার ভিডিও কপিরাইট চলে আসবে তাই। তো ভিডিও সেভ করার জন্য এক্সপোর্ট অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। সো গাইস, এই অপশনে ক্লিক করার পর এবার এখান থেকে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ভিডিওটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।